বন্ধুরা, আমরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে তোমাদের জন্য মনোমুগ্ধকর গল্প তৈরি করি। তোমাদের সাপোর্ট আমাদের নতুন নতুন গল্প তৈরি করতে অনুপ্রাণিত করে। তাই আমাদের এই নতুন চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। চলো তাহলে আজকের গল্পটা শুরু করা যাক। ধীরে ধীরে চারদিকে সন্ধ্যার ঘন অন্ধকার নেমে এসেছে। ঘড়ির কাঁটা জানিয়ে দিচ্ছে এখন আনুমানিক সন্ধ্যা ৬টা বাজে। আকাশে বজ্রের গর্জন শোনা যাচ্ছে। দূর থেকে দেখা যাচ্ছে পিছনে বিস্তৃত জলরাশি আর সীমানার ওপারে অস্পষ্ট গাছপালা। নদীর পাশে ছোট্ট একটা কাঠের ঘাটে নৌকাটি এসে থামে। নৌকাটি থেকে নেমে আমি কাদা মাটিতে পা রাখলাম। উফ, কি হাওয়া রে বাবা! শ্বশুরবাড়িতে যাওয়া না হলে আজ আর নামতামই না। হাড় কাঁপিয়ে দিচ্ছে বাতাসটা।
মাছ নিন, টাটকা চকচকে পদ্মার ইলিশ। আজকের মতো এমন ইলিশ আর কোথাও পাবেন না। এগুলো একেবারে নদী থেকে উঠে এসেছে।
আমি সেখানেই থেমে যাই। মুখটা ঘুরিয়ে দেখি ঘাটের এক কোনায় দাঁড়িয়ে আছে পরনে সাদা ধুতি আর মাথায় গামছা দেওয়া একজন লোক। বজ্রপাতের আলোতে পাশে একটি ছোট ডালির মধ্যে রূপালী ইলিশ মাছ চকচক করছে। আশেপাশে আমি ছাড়া আর কোনো ক্রেতাও দেখা যাচ্ছে না। এই বৃষ্টিতে মাছ বিক্রি করেন আপনি? কত করে দিচ্ছেন?
পদ্মার টাটকা ইলিশ কাকা, রাত হয়ে এসেছে তাই আপনার জন্য 400 টাকা করে কেজি। আজকে শুধু 1 কেজি বাকি আছে। ভাগ্য ভালো কিন্তু আপনার, বলতে হবে।
এতদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছি, কিছু না নিয়ে গেলে কেমন দেখায়? আর মাছগুলোকে দেখতে ভালোই তো তরতাজা মনে হচ্ছে। আচ্ছা দিন, আমাকে পুরো ১ কেজিটাই দিয়ে দিন। আমি মাছটা হাতে নিয়ে মাছওয়ালার দিকে তাকালাম। মাছওয়ালা আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলে,
বুঝলেন কাকা বাবু, এই ইলিশ খুবই দামি মাছ, সবার ভাগ্যে জোটে না।
আচ্ছা, তাহলে তো বলতে হবে আমার ভাগ্যটা আজ ভালো।
আমি মাছের টাকাটা পরিশোধ করে কাদা মাটিতে হাঁটতে শুরু করলাম। চারপাশের অন্ধকার আরও গাঢ় হয়ে আসছে, আর বাতাসে উড়ে যাচ্ছে গাছের পাতাগুলি। বাতাসের জোর এত বেশি ছিল যে ছাতাতেও কোনো কাজ হচ্ছিল না। বৃষ্টির পানি ভিতরে ঢুকে শরীর ভিজে যাচ্ছিল। রাস্তা দিয়ে চলতে চলতে দূরে একটা চায়ের দোকান চোখে পড়ল। হারিকেনের আলোয় স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে সেদিকে এগিয়ে গেলাম।
এই বৃষ্টির রাতে কোথায় চললেন? সাথে তো দেখছি ইলিশ মাছও এনেছেন।
শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি ইলিশ মাছ নিয়ে। সকালে সময় হয়নি, তাই এখনই রওনা দিয়েছি।
শুনুন বাবু, এত রাতে এই রাস্তা দিয়ে একা একা চলাফেরা করবেন না, বিশেষ করে মাছ নিয়ে তো নয়। পুরনো লোকেরা বলে এইদিকের রাস্তায় নাকি রাত গভীর হলে ভালো কিছু দেখা যায় না। খুব সাবধানে চলবেন বাবু।
এসব কথাই আধুনিক যুগে এসে মানুষ বলে নাকি? হ্যাঁ, এগুলো তো কথার কথা।
কথার কথা নয় বাবু, যারা শুনেছে তারা জানে। এখনো মাঝে মাঝে লোকজন হারিয়ে যায়, বিশেষ করে যারা মাছ বা খাবার নিয়ে রাতে রওনা দেয়। চাইলে আরও কিছুক্ষণ এখানে বিশ্রাম নিতে পারেন, বৃষ্টিটা একটু কমুক।
আমি ইতস্তত করি। বাইরে তখনও ভালোই বৃষ্টি হচ্ছে। বাতাসের শো শো শব্দে দোকানের টিনের চালা কেঁপে ওঠে। মনে মনে ভাবি, থেমে থাকবো নাকি রওনা দিব। কিছুক্ষণ অপেক্ষা করার পর মনে হলো আর দেরি করা ঠিক হবে না। শ্বশুর বাড়িতে পৌঁছাতে দেরি হলে আবার সমস্যা হয়ে যাবে। আচ্ছা, আমি চলি তাহলে।
ভালোভাবে যাবেন বাবু। রাস্তায় যদি কোনো কিছু ডাকাডাকি করে পিছনে ফিরে তাকাবেন না, মনে রাখবেন, পিছনে ফিরে তাকাবেন না কোনোভাবেই।
চায়ের দোকানদারের এই কথায় বুকের ভিতরে হালকা কাঁপুনি অনুভব করলাম। এক হাতে ইলিশ মাছ, আরেক হাতে ছাতা নিয়ে চললাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। ঘাট থেকে বের হওয়ার পরে মেঠো পথের পাশে জল কাদা জমা ধান খেতে মাঝখানে সরু পথ দিয়ে এগিয়ে চলেছি। আকাশে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, একবার আলোকিত করে আবার গিলে নিচ্ছে অন্ধকার। আশেপাশে একটানা ঝিঝি পোকার ডাক কিংবা গাছের পাতার ফাঁকে নিশি জাগা প্যাঁচার ডাক অন্ধকারের সাথে মিলেমিশে রাতের পরিবেশটাকে আরও ভৌতিক করে তুলেছে। এই রাস্তায় তো অনেকদিন হলো আসি না, কি যে অন্ধকার রে বাবা, হেঁটে যেতে না পারলে আজ অনেক বিপদ হতো। আমি কিছুদূর হেঁটে যেতে না যেতেই হঠাৎ ঝোপের পাশ থেকে একটা ঠান্ডা কণ্ঠ ভেসে আসে।
এই যে মশাই, একটু দাঁড়াবেন?
আমি থেমে চমকে যাই। চারপাশে তাকিয়ে দেখলাম কোথাও কেউ নেই। আমি সামনের দিকে তাকাতেই কণ্ঠটা আবার শোনা যায়। এবার কণ্ঠটা একটু কাছ থেকে আসছে বলে মনে হচ্ছে।
এই যে শ্বশুর বাড়ির দিকে একা যাচ্ছেন বুঝি?
বিদ্যুতের হালকা ঝলকানিতে চোখের সামনে আবছাভাবে ফুটে ওঠে একটি মানুষের অবয়ব। মধ্যবয়স্ক একজন লোক দাঁড়িয়ে আছে আমার কিছুটা দূরে। মাথায় চুল ভেজা, পরনে ধুতি। প্রথমে দেখা যায় খুব স্বাভাবিক, কিন্তু কোথাও যেন একটা অদৃশ্য খাপছাড়া অনুভূতি ঘিরে ধরেছে আমাকে। কে আপনি? কোথা থেকে এলেন?
এই পথেই যাচ্ছিলাম বাবু, আপনারই দেখে ভাবলাম একসঙ্গে গেলে ভালোই হয়। রাস্তাও ভালো না, একা একা এই রাস্তায় চলে ঠিক হবে না।
আপনি কোথায় থাকেন?
আমি এই আশেপাশেই থাকি, খুব পুরনো বাসিন্দা বলা যায়।
লোকটার কথাগুলো শুনে মনে মনে হাজারটা প্রশ্নের ভিড় জমলেও মুখে কিছু না বলেই আমি নীরবে এগিয়ে চলি। মনে হচ্ছিল কিছু জিজ্ঞাসা করলে যেন অদৃশ্য কোনো অনিষ্ট ডেকে আনব। চারিদিক তখন বিদ্যুতের ক্ষণিক আলোয় অদ্ভুত এক ছায়াময় রূপ নিয়েছে। গাছপালার ভেজা পাতাগুলো বাতাসে দুলছে, ছায়াগুলো কাঁপছে, আর পথটা যেন লুকিয়ে ফেলেছে তার শেষ প্রান্তে। কাদামাটিতে পা রেখে পিছনে ছড়িয়ে পড়া ভেজা চিহ্ন রেখে আমি হাঁটি। লক্ষ্য করি সেই অচেনা লোকটাও নিঃশব্দে আমার পাশে পাশে হাঁটছে, একটু শব্দ না করে। হঠাৎ লোকটা আবার আমাকে জিজ্ঞাসা করল,
কি ইলিশ নিলেন বুঝি? খুব ভালো মাছ দেখছি।
হ্যাঁ, ঘাটে একজন বিক্রি করছিল। শ্বশুর বাড়ি যাচ্ছি তো জামাই মানুষ নিতে তো হবেই।
জামাইয়ের কথা তো এখনো আছে মনে হচ্ছে। শোনেন মশাই, এই ইলিশ মাছ কিন্তু খুব আকর্ষণীয় জিনিস। কেউ কেউ বলে মাছের গন্ধে ভূত টানে।
ভূত টানে মানে? আপনি মনে হয় খুব কল্পনাপ্রবণ মানুষ। অচেনা লোক হঠাৎ থেমে যায়। চোখ দুটো বিদ্যুতের আলোয় অদ্ভুত চমক দিচ্ছে। সে একটু নিচু গলায় বলে,
সব কল্পনা নয় ভাই, কিছু কিছু সত্য গল্প হয়। বিশেষ করে এই রকম বাদল রাতে।
একটা ঠান্ডা বাতাস আমার ঘাড় বেয়ে নেমে যায়। মনে একটু অস্বস্তি জন্মায়। একসময় ঝোপের ভেতর থেকে ভয়ানক কোনো কিছু ডাক শোনা যায়। তারপর সেটা ক্রমে কর্কশাস কেমন যেন অমানবিক হয়ে ওঠে। আপনি কি শুনলেন ওই শব্দটা?
হ্যাঁ, ওরা ডাকছে কারো জন্যে হয়তো।
ডাকছে মানে?
ওরা জানে আপনি ইলিশ মাছ নিয়ে যাচ্ছেন। এই মেঠো পথে রাতের বেলায় এরকম অনেক কিছু শোনা যায় বাবু।
আমি তার কথা শুনে অবাক হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে থাকি। বুকের ভেতর কেমন একটা ঠান্ডা স্রোত বইতে থাকে। ঠিক সেই মুহূর্তে আকাশে এক বিকট বজ্রধ্বনি হয় আর বিদ্যুতের চমক চারপাশকে আলোকিত করে দেয়। হালকা ঝলকানির মধ্যে আমি স্পষ্ট দেখতে পাই লোকটা দাঁড়িয়ে আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল তার কোনো ছায়া নেই। চারপাশের গাছপালা আর নিচের ছায়া স্পষ্ট দেখা গেলেও তার নিচে যেন অদ্ভুতভাবে ফাঁকা পড়ে আছে। এ কি, আপনার ছায়া কোথায়? লোকটা মাথা নিচু করে হালকা একটা হাসি দেয়। প্রথমে আমার মনে হয় কেবল ভদ্রতা দেখাচ্ছে, কিন্তু ক্রমেই হাসিটা যেন একটা বিকৃত রূপ ধারণ করে। ধীরে ধীরে তার হাসির সুর বদলে যায়, এক ধরনের অস্বাভাবিক কটাক্ষ ভরে ওঠে। তার শরীরের আকৃতি যেন মুহূর্তের মধ্যেই বিকৃত হয়ে যাচ্ছে। তার চোখের মণির রংটা ধীরে ধীরে সাদাটে হয়ে যাচ্ছে, কেমন যেন দানবীয় রূপে বদলে যাচ্ছে লোকটা।
ইলিশ মাছের গন্ধ পাচ্ছি কতদিন পর।
তার চোখে খিদে আর পাগলামির ছায়া। সে আমার হাত থেকে ইলিশ মাছের পোটলাটা ছিনিয়ে নেয়। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁচা ইলিশ কামড়ে খেতে থাকে। এক কামড়ে পুরো ইলিশ সে গিলে ফেলে। বাঁচাও, হে কি দেখলাম আমি! আমি অনুভব করি সামনে ঘোর বিপদ অপেক্ষা করছে। বুঝতে পারি এখন যদি পালাতে না পারি তাহলে হয়তো এই রাতের চিরস্থায়ী অন্ধকারে আমাকে মিশে যেতে হবে। শরীরের সমস্ত শক্তি এক করে প্রাণপণে দৌড়াতে শুরু করি। চারপাশের কোনো কিছুই তখন আর পরিষ্কার দেখাচ্ছে না, কেবল মাথার ভিতরে একটাই আওয়াজ বারবার ঘুরপাক খাচ্ছে, দৌড়াও দৌড়াও দৌড়াও, পালাও এখান থেকে। হে পিছনে অনুভব করি পিশাচের হাত যেন আরো লম্বা হয়ে আমার দিকে এগিয়ে আসছে। আমি দৃষ্টি না দিয়ে কোনো কিছু না ভেবে দৌড়াতে থাকি, শুধু সামনে, শুধু বাঁচার তাগিদে। কিন্তু দৌড়াতে দৌড়াতে হঠাৎ এক শক্ত কিছুর সাথে প্রচণ্ড ধাক্কা খাই। শরীরটা ছিটকে পড়ে যায় কাদা মাটিতে। চোখের সামনে সবকিছু ঝাপসা হতে শুরু করে। তারপর সমস্ত জগৎ আমার চারপাশ থেকে মুছে যায়। আমি জ্ঞান হারিয়ে নিথর পড়ে থাকি কাদার ভেতর।
পরদিন সকালবেলায় আমার জ্ঞান ফিরতে আমি দেখলাম আমার শ্বশুরবাড়ির বিছানায় আমি শুয়ে আছি। ভাগ্যিস বড় কোনো বিপদ হয়নি, এবারের মতো জোর বাঁচা বেঁচে গেছি।